বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, বুঝলে? কি সব কুইক কুইক হতে চলেছে। কি গো, কুইক কুইক কুইকার নাকি? বলো বলো।
আসলে দেখো, বাটার পনির করে তোমাদের আমি একবার দেখাবো। বাটার পনিরটা অ্যাকচুয়ালি পনিরটা অনেক বেশি লাগে, কারণ বাটার পনিরটা শুধু পনির দিয়েই হয়।
হুম
এটা মানে ব্যয় সাপেক্ষ, যারা যখন করতে যাবে দেখবে অনেক পনির লাগে, ঠিক আছে, আলু টালু কিছু দেওয়া যায় না।
হুম
তাহলে বাটার পনিরটা আজকে আমি করছি না, আমি যেটা করছি কুইক বাটার পনির, পনির মানে চটপট হবে, ঝামেলা ঝামেলা নেই, কিছু কিনতে হবে না, ঘরের জিনিস দিয়েই হয়ে যাবে।
আচ্ছা
বাট আর অরিজিনাল বাটার পনির তোমাদের আমি একবার করে দেখাবো।
আচ্ছা, অরিজিনাল বাটার পনির কে কে দেখতে চাও একটু কমেন্টে জানিও, তোমাদের অবশ্যই বাটার পনির দেখানো হবে। তার আগে কুইক বাটার পনিরটা দেখে নাও, যাতে যখন তখন ছেলে মেয়েদের তোমরা বাটার পনির করে খাওয়াতে পারো।
একদম ঠিক তাই।
হুম
আমি কড়াই ঘি ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে এই যে নুন হলুদ মাখিয়ে পনিরগুলো ভাজবো, ঘিয়ে ভাজবো।
হুম পনিরগুলো আচ্ছা পুরো ঘিয়ে ভাজা হচ্ছে একদম ডাইরেক্ট, এই জন্য তো সুন্দর গন্ধ বেরোচ্ছিল।
আচ্ছা, আলুগুলোকে একটু ভেজে তুলেছি,
আচ্ছা, ডুমো ডুমো করে কেটে নিয়েছো?
ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে ভেজে তুলেছি।
হ্যাঁ, ভেজে তুলে রেখেছে। আচ্ছা, ভালো হয়েছে, তুলে রেখেছে, ঝামেলা চুকিয়ে রেখেছে। আর এখানে দইটা ফেটিয়ে রাখছো, তাই তো?
হ্যাঁ, দইটা ফেটিয়ে দিয়েছি।
আচ্ছা, এখানে আদা বাটা, তেজপাতা, হুম বাটার আছে, সব তাকে দেখাবো স্টেপ বাই স্টেপ কি হচ্ছে।
আদা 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 তেজপাতা রেখেছি, আর এখানে বাটার রেখেছি।
আগে পনিরগুলো ভেজে তুলে নিই। হ্যাঁ, ঘি, একদম ঘিয়ে ভাজা।
হ্যাঁ, ঘিয়ে অবশ্যই ঘিয়ে ভাজবে।
হুম, ঠিক আছে, পনিরগুলো তোলো, তারপরে দেখি। পনিরগুলো ভেজে তুলে রেখেছো, তাই তো?
হ্যাঁ, পনিরগুলো ভেজে তুলে রেখেছি।
হুম
এবার সর্ষের তেল দিয়ে এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম।
হুম ঠিক আছে।
তেজপাতা দিয়ে একটু হতে দিই, ঠিক আছে।
হুম
এবার ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে মশলাগুলো।
আচ্ছা,
এক চামচ ধনের গুঁড়ো,
আমাদের কিন্তু শুকনো ধনে এনে গুঁড়ো করে রাখি, বাড়ির ধনের গুঁড়ো। তারপর
এক চামচ জিরের গুঁড়ো,
আচ্ছা,
এক চামচের মতো আদা,
হুম
লঙ্কার গুঁড়ো,
আচ্ছা, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম, ঠিক আছে।
একটু হলুদ।
একটু হলুদ গুঁড়ো, ঠিক আছে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। হুম
এবার দিয়ে দেবো আলুগুলো।
আচ্ছা, হ্যাঁ,
কেন আলুগুলো দিলাম? পনির দিলে কিন্তু আলু সিদ্ধ হয় না,
ও আচ্ছা, হুম আচ্ছা,
আমি দেখেছি আলুটা ভালো সিদ্ধ হয় না। এবার আলুগুলো দিলে আলুর সঙ্গে মশলাটা মাখাচ্ছি।
বাহ, তারপর কি যাচ্ছে?
আন্দাজ মতো নুন,
হুম,
আর একটু নুন দিলাম, দেবো এক,
একটু চিনি দিলে তাই তো?
হ্যাঁ এক চামচের মতো চিনি দিলাম,
হুম, পরিমাণ অনুযায়ী দেবে। এবার একটু নেড়ে দেবে।
একটু কষিয়ে নিলাম।
হুম হুম,
এবার দিয়ে দেবো অল্প জল,
কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দেবে, সিদ্ধ হতে হবে।
হ্যাঁ কারণ আলুটা সিদ্ধ হওয়ার জন্য।
হ্যাঁ, একটু আলুগুলো ডোবে ডোবে মতন জলটা দিয়ে দেবে। ঢাকা পড়ে গেল, এটা সিদ্ধ হোক, তবে দেখি কি হয়। এদিকে কি জোগাড় জানতি?
এদিকে মাখন কেটে রেখে দিয়েছি,
হুম
আর দইয়ের মধ্যে যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে এই ঘিয়ে ভাজা পনিরগুলো।
হুম, দই আগে থেকে ফেটিয়ে রেখেছে মা।
হ্যাঁ এটা মাখাবো।
এবার মাখিয়ে কিছুক্ষণ রাখতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এটা কতক্ষণ রাখতে হবে?
ওই ওইটা সিদ্ধ হওয়া অবধি একটু দশ পনেরো মিনিট রাখলেই হয়।
রাখলেই হবে। ঠিক আছে, তাই এটা সিদ্ধ হোক, আমরা আবার আসছি। এটা কি সিদ্ধ হয়ে গেল?
হ্যাঁ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে,
হুম,
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে
আচ্ছা, এবার পনিরটা দিয়ে দিচ্ছ তাই তো?
একদম।
গুড, দেখতে কিন্তু খাসা লাগছে। এটা কি রেসিপিটার নাম যেন কি? Quick paneer, quick butter paneer তাই তো?
হ্যাঁ
ভালো ভালো বন্ধুরা, কালারটা কিন্তু দারুণ এসছে।
বাটার পনির যেটা সেটা সাদা কালার আসে, আর এটা সাদা কালার আসবে না।
আচ্ছা, একটু লালচে কালারই ভালো লাগে। যাই হোক, এবারে কি করবো? এবারে কি এটাকে কিছুক্ষণ ফুটতে দেওয়া হচ্ছে।
এবার এবার ফুটুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ফুটুক, তারপর আবার আসবো, দেখি কি হয়। হ্যাঁ, এবারে কি দেবে?
এবার আগে কটা কিশমিশ ছেড়ে দেবো, ঠিক আছে? আমি
আচ্ছা, কিশমিশগুলোকে এখানে ধুয়ে রেখেছো তাই তো?
হুম হুম আমি চারশো চারশো পনিরে পঞ্চাশ কিশমিশ দিলাম।
হুম, আচ্ছা, একটু কিশমিশ পনিরে ব্যবহার করো, খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। তোমরা কিশমিশ দিয়ে দিই, তারপরে দেখবো এরপর কি যায়।
এরপরে হ্যাঁ এটা জল থেকে তুলে দিলাম, তো এটা একটু ফুটে উঠুক, তারপরে আমরা কিন্তু বাটার দেবো।
মানে আগুনে থাকতে থাকতেই কিশমিশটা দিতে হবে। হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে তারপরে আমরা আবার আসবো, একটু ফুটুক। তো কি এখন পরিণতি হয়ে গেছে?
এই কুইক পনিরটা বাটার বাটার দিয়ে করা হয় বটে, কিন্তু বাটার পনির বাটার পনিরে যা দেওয়া হয় এটাতে কিন্তু তা দেওয়া হয় না, ঠিক আছে?
হুম,
এটা কিন্তু অন্যরকম, কিন্তু খুব সুন্দর খেতে হয়।
হ্যাঁ, ভাত দিয়ে মেখে খেতে।
এবার এতখানি মাখন নিয়েছি, এই মাখনটা এখানে ঢেলে দেবো।
হুম, ওকে,
এর মধ্যে কোনো গরম মশলা ফসলা কিচ্ছু দেবো না। এবার নামিয়ে ফেলবো।
আচ্ছা, এবার নেওয়ার সময় এসছে, তাই তো?
হ্যাঁ, গরমের মধ্যে দিয়ে দিলাম, নাহলে তো নষ্ট হয়ে যাবে জিনিসটা।
হুম হুম
মাখিয়ে নিয়ে এইটুকু ঝোল রাখছি, কারণ যখন রেখে দেবো না আলু পুরো টেনে নেবে।
হুম
আর এটা আলু দিয়ে করলাম, তাতে কি অল্প পনিরও হয়ে যায় আর জিনিসটা সবসময় খাওয়াও যায়, তাই না?
হ্যাঁ, একদম তাই।
এবার এইভাবে কুইক পনির বানিয়ে নিও তোরা বাড়িতে, দেখবে খেতে খুব টেস্টি।
আমাদের রেডি আমাদের কুইক বাটার পনির।
একদম রেডি কুইক বাটার পনির। কিন্তু এটা যেটুকু জল জল দেখছো ওটা কিন্তু থাকবে না, একদম টেনে ঘন হয়ে যাবে পুরো, একদম মাখা মাখা হয়ে যাবে।
জিনিসটা মাখা মাখা হয়ে যায় শেষে।
কেন আমার দই টই আছে না, এগুলো একদম মেখে বসে যাবে।
হুম, আলু অনেকটা জল টানে তোমরা জানো, আর ভাত দিয়ে খাওয়ার মতন সুন্দর একটা হালকা হালকা মাখা মাখা ব্যাপারটা হবে।
হ্যাঁ, একদম বসে যাবে। এটা খুব টেস্টি, করে খেয়ে দেখো, তারপর খুব বলবে আমাকে।
তখন বলবে কুইক বাটার পনিরটাই খাবো কম খরচায়। হুম, যাই হোক, বাটার পনিরের রেসিপিও তোমাদের জন্য খুব শিগগিরই আসবে, অপেক্ষায় থাকো।
হ্যাঁ, আর বাটার পনিরের খরচা আছে,
আর কুইক বাটার পনিরটা অবশ্যই একটু ট্রাই করে দেখো। তো আজকের মতো একদম ভাতের সঙ্গে রুটির সঙ্গে দুটোর সঙ্গে কিন্তু ভালোই লাগবে।
এটা যখন তখন করে খেতে পারবে, হেভি লাগে।
তো আজকের মতো চলি, টাটা।